গেছে তাদের যে কষ্ট করছে তারা এটা পুরোটা বিফলে গেছে। একটা ভুলের জন্য ওরা সাফার করতে পারে না।
আমার স্যারকে জিজ্ঞানো হোক, আমার স্যারকে জিজ্ঞেস করতেছি। 3 দিন কালকে রাত সকাল 8টা থেকে 9টা পর্যন্ত আমি বোর্ডে স্যারদের সাথে আমি দৌড়াদৌড়ি করছি। আমি বলছি স্যার আপনার যা লাগে আমি দিব স্যার, আমার পরিবার বলছে যা লাগে সব দেওয়া হইবে। ওনারা ইয়া করে নাই, ওনারা করে নাই। ওনারা 10-12 দিন এডমিট কি 3 দিন আর 2 দিন আগে দেওয়ার কথা, এডমিট কি 2 দিন আগে দেওয়ার কথা,
আচ্ছা, এই শিক্ষকদের গাফিলতি এদের ভবিষ্যতে সমস্যা হবে কেন?
ওনারা ড্রাইভার নিবে।
আপনারা যখন, আচ্ছা দাঁড়ান, আপনারা যখন জানতে পারছেন যে এটা শিক্ষকদের অপরাধ বা শিক্ষকদের ভুল, তাহলে সেই ক্ষেত্রে শিক্ষকদের সাসপেন্ড করছেন, তাই তাদের কেন ফিরিয়ে দেওয়া হলো না?
আপনার প্রশ্নটা আরেকবার বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যখন বুঝতে পারছেন শিক্ষকদের গাফিলতির কারণে তাদের অ্যাডমিট কমপ্লিট হয় নাই, তাহলে আপনারা যখন বুঝতেই পারছেন তখন তাদের কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না,
তাদের কি ফিরাই দিবে?
মানে পরীক্ষা দেওয়ার পারমিশন?
পরীক্ষা দেওয়ার পারমিশন তো আর প্রতিষ্ঠান দিতে পারে না। পরীক্ষা দেওয়ার পারমিশন দিবে তো বোর্ড। বোর্ড না দিলে তো আমাদের কিছু করার নাই।
না না, আপনি বোর্ড, আমি শেষ করি ভাই,
বোর্ডের সাথে কথা বলা হয়েছে, কালকে অনেকবার কথা বলা হয়েছে, বোর্ড কারো কথা শুনতেছেন না। এরকম আরো আমাদের প্রতিষ্ঠানের হলো দুইটা, টোটাল 57 জন স্টুডেন্ট নাকি এই অবস্থায় আছে। এটা আমার শোনা কথা, আমি শিওর না।
মানে একটা দুইটা।
লাস্ট আসা নিয়ে আসছি দূর। আমার
আচ্ছা আপু, এখন আপনাদের দাবি কি বলেন?
আমরা আমাদের বাচ্চাদের, আমার ভাই, তার বিচার চাই, তার ভবিষ্যতের জন্য তারা দায়ভার, তারা কি করবে, তারা ডিসিশন দিবে। আমার মাথায় এখন আর কিছু আসতেছে না।
আমরা কি বলবো, আমার পরিবার সবাই ভেঙে পড়ছে।
আমার ভাই গাজীপুর থেকে উত্তরাতে এসে এক বছরের পরিশ্রম, রোদ বৃষ্টি নাই, সে 6টা বাজে এসে কোচিং করে,
গাজীপুর রাস্তায় প্রায় সময় জ্যাম, আমি হাইটে আসছি গাজীপুর রাস্তায় প্রায় সময় জ্যাম। এই যে কিছুদিন আগে শ্রমিক আন্দোলন হইলো, রাস্তা পুরা ব্লক। আমাদের ক্লাস টিচার বলে 215 টাকা করে জরিমানা, ভর্তির 10% কত পার্সেন্ট।
হেঁটে এসে পরীক্ষা দিচ্ছে।
আমি হাইটে এসে পরীক্ষা দিচ্ছি, এমনও দিন আছে। আমার ভাই মাঝে মধ্যে আমার ভাই আমার হুন্ডার দিয়ে নামা দিয়ে গেছে, ওই ওর কাজ তুই আমার না ইয়া করে দিছে। অনেক সময় আমি হাইটে আসছি, অনেক সময় হাইটে গেছি, বৃষ্টির সময় রাস্তা ব্লক, আমি তাও গেছি। আমার বাড়ির সাইনবোর্ড, আমি তাও ওই সাইনবোর্ড থেকে আমি প্রতিনিয়ত আসছি। আমার ভাড়ার খরচ যা কিছু মেয়েটা ইয়া না, আমি এত বছর কষ্ট করে 2 বছর করে আমি যেমন কিছু না পাই।
কষ্টটা বিফলে গেছে তাদের যে কষ্ট করছে তারা এটা পুরোটা বিফলে গেছে। একটা ভুলের জন্য ওরা সাফার করতে পারে না।
আমার স্যারকে জিজ্ঞানো হোক, আমার স্যারকে জিজ্ঞাসা করো আমি কিরকম শিক্ষক, আমি কিরকম স্টুডেন্ট।
আচ্ছা, এখন আপনাদের কি মানে শিক্ষকদের সাথে সর্বশেষ কি কথা হয়েছে প্রতিষ্ঠান?
বলছিল আমাদের 9টার মধ্যে দিবে, অ্যাডমিট দিবে।
আমাদের 9টার ভিতরে জানাবে।
আমরা এই প্রিপারেশন নিয়ে আসছি। আমরা কালকে 12টা পর্যন্ত প্রায় কলেজে ছিলাম।